সাতটা বাহান্ন বাজে, এখন আমরা বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে গাড়ি ধরার জন্যে। এই অবধি থাকলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্ব নিয়ে।
বরফ ঢাকা পাহাড়, আঁকাবাঁকা রাস্তা আর হিমাচলের অপার সৌন্দর্যের টানে আমরা কলকাতা থেকে বেরিয়েছি সিমলা, মানালি, কোকসার, সিসু, কুফরি, কাসোল আর পবিত্র মণিকরণ ভ্রমণে। এই অসাধারণ যাত্রার প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আমাদের এই হিমাচল প্রদেশ ট্যুর সিরিজের প্রথম পর্বের ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। আজ শুরু করছি দ্বিতীয় পর্ব। আমি অনির্বাণ, Ani's Tour Diary-তে আর একটা নতুন পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তেইশে ডিসেম্বর, এখন বাজে রাত আটটা। নিউ দিল্লি স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে আসছি ক্যাব ধরার জন্য।
অবশেষে আমরা এখন গাড়িতে উঠলাম।
আবার ভোরবেলা ওঠা আছে, বাবু রাতে খেলে আবার
এখন বাজে হচ্ছে আটটা আঠেরো। এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে কালকার পথে।
ওই বিকেলে দিয়েছিল স্ন্যাক্স, বলা হয়নি আর।
কালকা এখান থেকে আড়াইশো কিলোমিটারের বেশি, ওখানে হোটেল বুক করাই রয়েছে।
ছোট একটা ইয়েতে করে স্ন্যাক্স দিয়েছিল, মুড়ি দিয়েছিল, যেমন কালকে যেটা দিয়েছিল শুধু স্যান্ডউইচটা দেয়নি, বাকি সবই দিয়েছিল।
আমাদের আগের পর্বের ভিডিওতে দেখেছিলেন যে আমরা প্রায় সাড়ে আট ঘন্টার বেশি সময় মানে লেট করার জন্যে, বিকানির দুরন্ত লেট করার জন্যে আমরা পৌঁছেছিলাম সাড়ে সাতটারও পরে।
হ্যাঁ, একটু লেট করেছে, সবই দিয়েছে ওরা।
বাইরে বেরিয়ে এসে একটু খাবার টাবার কিনতে টিনতে একটু দেরি হলো। এখন বাজে আটটা আঠেরো, আমরা এখন রওনা দিলাম।
হ্যাঁ।
আমাদের কালকা শতাব্দীতে টিকিট বুক করা ছিল, আপনারা জানেন, গত পর্বে বলেছি, কিন্তু সেই ট্রেন আমরা মিস করেছি, কেননা আমাদের শিয়ালদা বিকানির দুরন্ত নিউ দিল্লিতে পৌঁছেছে সাড়ে আট ঘন্টা লেটে সন্ধ্যে সাড়ে সাতটায়। আর আমাদের কালকা যাওয়ার ট্রেনের টাইম ছিল হচ্ছে বিকেল পাঁচটা পনেরোয়। তাহলে আমরা ট্রেন মিস করেছি, সেই জন্যে এখন ক্যাবে করে আমাদেরকে কালকা পৌঁছাতে হচ্ছে।
আমি দু হাজার উনিশে এসেছিলাম হচ্ছে যখন রাজস্থান যাওয়ার জন্য দিল্লি এসেছিলাম, তখন আমাদের দিল্লি থেকে রাজস্থান পৌঁছেছিল হচ্ছে জয়পুর পৌঁছে দিয়েছিল হচ্ছে বিনীত। সেই বিনীতের নাম্বার আমার কাছে ছিল, বিনীতকে ফোন করাতে বিনীত আমাদেরকে এই অর্শদীপের সাথে আমাদের যোগাযোগ করিয়ে দেয়।
হ্যাঁ। হুম।
তাই অর্শদীপের গাড়িতে আমরা এখন কালকা যেতে পারছি আর কি। নাহলে খুব চিন্তাই হয়ে গেছিলো একটা সময় যে যেহেতু ট্রেন বেরিয়ে গেছে, অচেনা অজানা ড্রাইভারের সাথে যেতে হবে।
হুম। ঠিক আছে, পৌঁছে ফোন করছি। হ্যাঁ, বাবু ফোন করেছিল? না, বাবা ফোন করেছিল।
তারপরে বিনীত ফোন করে বলাতে আমরা নিশ্চিন্ত হই।
হ্যাঁ।
আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখা যাক কতক্ষণ লাগে।
কোথায়?
বাবা আর কতক্ষণ? অনেক।
কিন্তু সবে শুরু, এখন অনেক দেরি। আমরা এখন দিল্লির জ্যাম কাটিয়ে আমরা এবার ন্যাশনাল হাইওয়ের কাছাকাছি এসেছি।
নিউ দিল্লি শহর থেকে আমরা এখন বেরিয়ে আমরা উঠবো হচ্ছে এনএইচ ফর্টি ফোর। আমাদের প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গেল এনএইচ ফর্টি ফোরে উঠতে। তারপরে এনএইচ ফর্টি ফোর হয়ে এনএইচ ওয়ান ফিফটি টু হয়ে আমরা হচ্ছে কালকা পৌঁছাবো। এর মধ্যে আমরা কিন্তু পেরোবো হচ্ছে সোনিপত, পানিপথ, কার্নাল, কুরুক্ষেত্র, আম্বালার পাশ দিয়ে হয়ে আমরা চণ্ডীগড়কে বাঁ হাতে রেখে আমরা কালকা পৌঁছাবো। এখন বাজছে নটা কুড়ি। আমরা এখন এনএইচ ফর্টি ফোরের ওপর। পৌঁছাতে তো ভালোই বুঝতে পারছি যে দুটো দুটো আড়াইটে বেজে যাবে আর কি। এখন বাজে রাত দশটা, কিন্তু এনএইচ ফর্টি ফোরে দেখতে পাচ্ছি কিন্তু আস্তে আস্তে ফগ জমতে শুরু করেছে। এখনও হয়তো ভিজিবিলিটি সেরকম নিচে নেমে যায়নি, কিন্তু ফগ রয়েছে আর কি। দিল্লি আমাদের রাজধানী শহর হলেও বিভিন্ন ঘটনা ঘটে যাওয়ায় এবং আমরা মাত্র তিনজন একসাথে ট্যুরে এসেছি, তাই জন্যে যথেষ্ট উদ্বেগ হয়ে গেছিলো। আমাদের বাড়ির সবাই চিন্তা করছিলেন, বারবার ফোন করছিলেন। তো যাই হোক, ন্যাশনাল হাইওয়েতে উঠে এখন কিন্তু আর সেরকম ভয়টা অতটা লাগছে না। এখন দেখছি প্রচুর গাড়ি ঘোড়া চলছে, সামনেই একটা দিল্লি মানালি ভলভো বাস চলছে। এসব দেখে এখন একটুখানি টেনশানটা একটু কমই হচ্ছে। তবে হোটেলে যতক্ষণ না পৌঁছাতে পারছি পুরোপুরি কিন্তু চিন্তামুক্ত নই। দেখা যাক।
এখন বাজছে হচ্ছে দশটা বাইশ, রাত্রির দশটা বাইশ। এখন আমরা একটা ধাবায় দাঁড়িয়েছি। এখানে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম, যখন দিল্লি স্টেশন থেকে নামছিলাম তখনই খাবার নিয়ে নিয়েছিলাম। খাবারটা এখানে খেয়ে নিলাম। আর আমাদের যে ড্রাইভার ও এখন খাচ্ছে, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। বেশ ভালো রকম ঠান্ডা আছে কিন্তু, দিল্লির ঠান্ডা বলে কথা।
রাস্তা দিয়ে যাচ্ছি এনএইচ ফর্টি ফোর, যেটা হচ্ছে longest highway of the India. এক্ষুনি বেরোবো।
করে দেখো, করে দেখো।
এখন বাজছে হচ্ছে রাত বারোটা সাঁইত্রিশ, বারোটা সাঁইত্রিশ। একটা ধাবাতে দাঁড়িয়েছি, ওই মান্নাতে আমরা আগে যেখানে দাঁড়িয়েছিলাম মান্নাত, তারই আর একটা ব্রাঞ্চ আর কি। সুন্দর করে সাজিয়েছে, যেহেতু আজকে তেইশে ডিসেম্বর, মানে অ্যাকচুয়ালি এখন তো চব্বিশে ডিসেম্বর পড়ে গেছে, তো তাই জন্যে ক্রিসমাসের জন্য সব সেজে উঠেছে। বাইরে খুব ঠান্ডা, আমরা এখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। মান্নাত হাভেলি ক্রিসমাসের জন্যে হ্যাঁ দুর্দান্তভাবে সাজিয়েছে চারদিক, বেশ দেখতে ভাল লাগছে, আলো ঝলমলে চারিদিক।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমি যে এত মাঝরাত্রির অব্দি জেগে আছি, এটাই অনেক।
ঘড়ির কাঁটায় সময় এখন রাত্রির একটা ছাপ্পান্ন। তেইশ তারিখ সন্ধেবেলা, মানে আটটা পনেরো, সন্ধে নয় রাত্রিবেলায় আটটা পনেরোয় নিউ দিল্লি থেকে রওনা দিয়ে আমরা এখন কালকার পথে। এখন একটা ছাপ্পান্ন বাজে, এখনও পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট লাগবে আমাদের হোটেল পৌঁছাতে।
ন্যাশনাল হাইওয়ের এই অংশটা কিন্তু বেশ সুনসান এবং রাস্তায় বেশ ফগ রয়েছে, মানে একটু গা ছমছমই করছে, যেহেতু কোনো স্ট্রিট ল্যাম্প নেই, গাড়ি ঘোড়া অত্যন্ত কম। এতক্ষণ কিন্তু ন্যাশনাল হাইওয়েতে আমরা প্রচুর গাড়ি দেখছিলাম, মানে ওই সাইডটাতে যেটা মানালি রোড বা সিমলা রোড, সেগুলোতে কিন্তু প্রচুর ভলভো বাস চলছিল, প্রচুর প্রাইভেট গাড়ি, কমার্শিয়াল গাড়ি চলছিল। এখন কিন্তু এখানে আর কিছুই, বেশ শুনশান।
To National Highway one oh five, National Highway five. In one hundred meters, at C R P F Chowk, take the first exit and stay on National Highway one oh five, National Highway five.
এখান থেকে পিঞ্জোর হচ্ছে এক কিলোমিটার, পিঞ্জোর থেকে কালকা আরও ছ কিলোমিটার মতো যেতে পনেরো মিনিট সময় লাগবে।
In four hundred meters, your destination will be on the left.
আমরা আমাদের হোটেল চত্বরের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে কালকা রেলওয়ে স্টেশনের গেট।
হ্যাঁ, তো আমাদের হোটেল তো স্টেশনের কাছে। মা তো ওই দেখে কি করেছে। কালকা রিল্যাক্স টয়লেট। তাই
এই দিকটা, হ্যাঁ
এটা
এই দেখ টয় ট্রেনের লাইনটা এখানে।
টয় ট্রেন লাইনের পাশেই একদম।
এই দেখ দাঁড়িয়ে আছে টয় ট্রেন, এই দেখ
এটা কি
টয় ট্রেন দাঁড়িয়ে আছে।
আমাদেরটা?
কাদেরটা যাই না।
এটা তো ট্রান্সপারেন্ট করছে।
আড়াইটেরও পরে পৌঁছালাম আমাদের হোটেল লোটাস গ্র্যান্ডে। Thanks to Arshdeep, আমরা এই রাত আড়াইটের সময়ও এখানে সেফলি পৌঁছাতে পেরেছি। আমাদের রুমটা একটু দেখিয়ে এই পর্বের ভিডিও শেষ করব।
এই হচ্ছে রুম, যে রুমে থাকবো আমরা দু ঘন্টা। ব্ল্যাঙ্কেট, এসি রুম, হ্যাঁ, টিভি, ওয়াশরুম। কৃষ্টি কি করছো?
দেখছিলাম বাথরুমটা, কমোডটা এদিকটায় আছে।
হ্যাঁ, কিছু নামাতে হবে আমাকে বলো তো, সেটা নামি।